Vitamin C নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা ভয় কাজ করে, যেটা আমার স্কিনে স্যুট করবে কিনা, কী কী বেনিফিট পাবে আমার স্কিন, বা এটা আমার ট্রাই করা ঠিক হবে কিনা। এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো চয়েস লেগেসির লিড রিসার্চার সামিরা সিনথিয়াপুর সাথে। হ্যালো আপু, প্রথমে আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে ভিটামিন সি আমাদের স্কিনে কী কী বেনিফিট দিয়ে থাকে, কারণ অনেকের মধ্যে ভিটামিন সি নিয়ে একটা ভয় কাজ করে যে এটা ট্রাই করবে কিনা বা কী কী বেনিফিট পাবে স্কিন।
হ্যালো।
এই কনফিউশনটা দূর হলে হয়তো তারা ট্রাই করার সাহস পাবে। তো ভিটামিন সি আসলে আমাদের স্কিনে কী কী বেনিফিট দিয়ে থাকে?
ভিটামিন সি আমাদের স্কিন কেয়ার জগতে খুবই দারুণ একটা উপাদান। এটা আমাদের স্কিনে মেলানিন প্রোডাকশন কমাতে খুব ভালো কাজ করে। আমাদের স্কিনে যে ব্রণের দাগ, হাইপার পিগমেন্টেশন, মেস্তা, এগুলোর পেছনে মূলত দায়ী থাকে এই মেলানিনটা। সো মেলানিনটাকে কমিয়ে আমাদের স্কিনে ওভারঅল সুন্দর গ্লোই, একটা ব্রাইট লুক এনে দিতে ভিটামিন সি খুব দারুণ একটা কাজ করে। আর ভিটামিন সি যেহেতু একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের স্কিনকে সান ড্যামেজ, ফ্রি রেডিকেলস এগুলো থেকে একটা প্রোটেকশন দিয়ে থাকে। এগুলোর কারণে স্কিনে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন বয়সের ছাপ বেড়ে যায়, এটা থেকেও আমাদের স্কিনকে খুব ভালো একটা প্রোটেকশন দিয়ে থাকে। তো ভিটামিন সিকে ওভারঅল একটা মাল্টিটাস্কিং ইনগ্রিডিয়েন্ট বলা যায়।
আপনি যে বললেন বয়সের ছাপ থেকে হচ্ছে ভিটামিন সি প্রোটেকশন দেয়, তাহলে কি ফাইন লাইন্স, রিঙ্কলস বা প্রিমেচিওর এজিং সাইন্স প্রিভেন্ট করতে অথবা অ্যান্টি এজিং কোনো বেনিফিট কি ভিটামিন সি দিয়ে থাকে?
হ্যাঁ, অবশ্যই ভিটামিন সি কোলাজেন প্রোডাকশন বাড়াতে খুব ভালো কাজ করে। কোলাজেন হচ্ছে এমন একটা প্রোটিন যেটা আমাদের স্কিনের টান টান ভাবটা ধরে রাখতে কাজ করে, আমাদের স্কিনে ইলাস্টিসিটি বজায় রাখতে ভালো কাজ করে। আর কোলাজেনটাকে বাড়িয়ে আমাদের স্কিনের যে ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলো একটু কমাতে হেল্প করে, কারণ বয়স বাড়ার সাথে সাথেই হচ্ছে কোলাজেনটা কমতে থাকে, এই কারণেই মূলত স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলো ভিজিবল হয়। তো কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে আমাদের স্কিনে ওভারঅল একটা অ্যান্টি এজিং বেনিফিট দিতেও কিন্তু ভিটামিন সি খুব দারুণ কাজ করে থাকে।
অর্থাৎ uneven skin tone, spots, hyper pigmentation, এমনকি অ্যান্টি এজিং নিয়েও যারা দুশ্চিন্তায় আছে তাদের জন্য ভিটামিন সিকে একটা অল ইন ওয়ান সলিউশন বলা যেতে পারে। তো নতুনভাবে যারা শুরু করতে চাচ্ছে ভিটামিন সি বা স্কিন কেয়ার রুটিনে ইনক্লুড করতে চাচ্ছে, তারা আসলে কিভাবে শুরু করবে বা কিভাবে নিজেদের জন্য ভিটামিন সি সিরামটা চুজ করবে?
ভিটামিন সি এর প্রধান দুটি ফর্ম আছে, একটা হচ্ছে স্টেবল ফর্ম আর একটা হচ্ছে আনস্টেবল ফর্ম। আনস্টেবল যে ফর্মটা আছে এটার মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে এল-অ্যাসকর্বিক অ্যাসিড। এল-অ্যাসকর্বিক অ্যাসিড যেহেতু খুবই দ্রুত কাজ করে, এটা একটু পাওয়ারফুল, এই কারণে হচ্ছে যাদের নর্মাল স্কিন বা ব্রণের কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে এটা তারা চুজ করতে পারেন।
হুম
এর কারণটা হচ্ছে যাদের সেন্সিটিভিটির সমস্যা আছে বা যাদের ব্রণের সমস্যা আছে তাদের স্কিনে একটু ইরিটেশনের সমস্যা থাকতে পারে। আর যেহেতু এটা খুবই পাওয়ারফুল একটা উপাদান, সেক্ষেত্রে এটা কারো কারো একটু ইরিটেশনের একটা ঝুঁকি তৈরি করতে পারে।
হুম
এই কারণে যাদের সেন্সিটিভিটির সমস্যা আছে বা ব্রণের সমস্যা আছে তাদের জন্য ভিটামিন সি এর যে স্টেবল ফর্মগুলো আছে, যেমন ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিল গ্লুকোসাইড, এগুলো তারা চুজ করতে পারেন। এছাড়াও বিভিন্ন ফ্রুট এক্সট্রাক্ট থেকে ভিটামিন সি সংগ্রহ করা হয়, এগুলো তুলনামূলক কিছুটা জেন্টেল ফর্মের হয়ে থাকে।
হুম
এগুলো যাদের সেন্সিটিভিটি সমস্যা আছে বা যাদের ব্রণের সমস্যা আছে তারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। আর এগুলো জেন্টেল ফর্মের হয়ে থাকে, একটু স্লো এতে কাজ করে, তবে কাজগুলো একই রকমেরই করে থাকে, যেমন ব্রণের দাগ কমায়, পিগমেন্টেশন কমায়।
হুম
তো যাদের হচ্ছে সেন্সিটিভিটির সমস্যা আছে তারা চাইলে ভিটামিন সি এর ডেরিভেটিভসগুলো ট্রাই করতে পারেন। আর যাদের হচ্ছে ব্রণের সমস্যা নেই বা যাদের নর্মাল স্কিন তারা অ্যাক্টিভ ফর্মটা দিয়ে শুরু করতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যখন একটা নতুন প্রোডাক্ট শুরু করতে যাবেন অবশ্যই আপনার প্যাচ টেস্ট করে নেওয়া জরুরি।
ওকে, লাস্ট আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে দেখা যায় কিছু নির্দেশনা দেওয়া থাকে যে এই প্রোডাক্টটা এভাবে ব্যবহার করলে আমার স্কিন সর্বোচ্চ বেনিফিট পাবে এটার। তো ভিটামিন সি এর ক্ষেত্রে কি এমন কোনো ইনস্ট্রাকশনস বা নির্দেশনা আছে যে ভিটামিন সি যদি আমি এভাবে ব্যবহার করি তাহলে সে সর্বোচ্চ বেনিফিট পাবো?
প্রোডাক্টের গায়ে যদি এই ধরনের কোনো নির্দেশনা দেওয়া থাকে যে এটা আপনি একবার ব্যবহার করতে পারবেন অথবা একবারে বেশি ব্যবহার করা যাবে না, এক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের নির্দেশনা অনুযায়ী ব্যবহার করার পরামর্শ থাকবে। আর এই ধরনের কোনো নির্দেশনা যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি এটা সকালের রুটিনে ব্যবহার করতে পারেন অথবা রাতের রুটিনেও ব্যবহার করতে পারেন। সকালের রুটিনে ব্যবহার করলে ভিটামিন সিটা আমাদের সান প্রোটেকশনটাকে কিন্তু দ্বিগুণ করে দিতে হেল্প করে। এর কারণ হচ্ছে ভিটামিন সি যেহেতু একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের স্কিনকে সান ড্যামেজ, ফ্রি রেডিক্যালস বা পরিবেশ দূষণ থেকে খুব ভালো একটা প্রোটেকশন দিয়ে থাকে। যখন আপনি সানস্ক্রিনের সাথে ব্যবহার করবেন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং সান প্রোটেকশন এটা কিন্তু দ্বিগুণভাবে কাজ করে। সো সকালের রুটিনে ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। রাতের রুটিনে ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যাবে না এরকম বিষয় না, রাতের রুটিনে ব্যবহার করলেও খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। কারণ ভিটামিন সি যেহেতু আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়াতে খুব ভালো কাজ করে, আমাদের মেলানিন প্রোডাকশন কমাতে খুব ভালো কাজ করে। তো এটা টোটাল একটা অ্যান্টি এজিং বেনিফিট দিয়ে আমাদের স্কিনকে ওভারঅল একটা গ্লোই লুক দিতে খুব ভালো একটা কাজ করবে।
খুবই ভালো লাগলো আপু ভিটামিন সি নিয়ে আপনার সাথে কথা বলে। ভিটামিন সি নিয়ে যাদের মনে প্রশ্ন ছিল বিভিন্ন বা কনফিউশন ছিল, I hope আজকের আলোচনার পর সেটা ক্লিয়ার হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পডকাস্টে নতুন কোনো টপিকে। আপনাদের স্কিন কেয়ার রিলেটেড কোনো প্রশ্ন বা প্রবলেম থাকলে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।